মধু মধু।
অনেক মজার আর কি।
আমার বলার কিছু নাই।
এই যে যাচ্ছে এক ভেবল, এক তরুণ যাচ্ছে নারী নিয়ে। হ্যাঁ চাচা কি খবর? হ্যাঁ কি খবর? হ্যাঁ হ্যাঁ সাংবাদিকরা ভিডিও বানাই এটা দিয়ে। হ্যাঁ নিচে দুই তিন হাজার। আচ্ছা ঠিক আছে, আজকে খাওয়া দাওয়া হবে ভরপুর, খাম্বা খাওয়া হবে, খাম্বা। এখানে ঝগড়া হয়েছিল, ঝগড়া হয়ে পুলিশে কে মেরেছে, মারধর করেছে, তার জন্য এখানে সালিশ বসেছে। রাস্তার অবস্থা এদিক দিয়ে তেমন একটা ভালো না। এটা রাস্তা মনে হয় যে কুচা ক্ষেত। আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন খালা গাড়ি চালাচ্ছে। এই রুটে আমার ফ্রেন্ড নাহিদ সত্তর লিটার তেল ফুরিয়েছে তার গার্লফ্রেন্ডের পিছনে ঘুরে ঘুরে, কিন্তু তার গার্লফ্রেন্ড তাকে পাত্তা দেয়নি। এখন সে অন্য কারো স্ত্রী মানে ওয়াইফ। যাই হোক, এখন নাহিদের অবস্থাও বেশি একটা ভালো না, খালি রাস্তায় কুকুর দেখতে পাচ্ছে। তো নাহিদ কান্না করতেছে, কান্না করতে করতে বলতেছে আমাকে আর কিছু জিজ্ঞাসা করিস না। তো আমি আর তাকে জিজ্ঞাসা করলাম না। সে এখন অনেক কান্না করতেছে পিছনে বসে বসে। তার মনে অনেক দুঃখ, অনেক কষ্ট। তার মুখে শুধু একটাই কথা, সে সত্তর লিটার তেল ফুরিয়েছে, তারপরেও সে তাকে পেল না। যাই হোক, আমরা চলে আসলাম। খাম্বা চিনি দেখছে জিগা। দেখতেই পারলেন আমার বন্ধু নাহিদকে আমি গুপ্তচর হিসেবে ভিতরে পাঠিয়ে দিলাম যে খাম্বা আছে কিনা যাচাই বাছাই করার জন্য। দেখতে পারতেছেন মামা এখন এখানে রুটি বানাচ্ছে। এই যে খাম্বা, বড় বড় নলি। মামাকে জিজ্ঞেস করলাম, মামা এটা কিসের নলি? মামা বলল যে এটা উটের নলি, এটা সৌদি আরব থেকে এনেছে। মামা অনেক আগে ওখানে চাকরি করতো, ওখান থেকে সন্ধান পেয়েছে, ওখান থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করে সৌদি আরব থেকে এনেছে। এক একটা নলির প্রাইস প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। আমরা চারজন আছি, চারজন এখন চারটা নলি খাবো, মামা আমাদেরকে দিবে। তার আগে মামাকে জিজ্ঞেস করলাম, মামা এটা কি তুমি বানিয়েছো নাকি তোমার ওয়াইফ বানিয়েছে? মামা হাসতেছে, বললো যে তার ওয়াইফ আগে বানিয়েছিল, সে এখন বানায়, তার ওয়াইফের কাছ থেকে ট্রেনিং নিয়েছে।
এই যে মামা আমাদের উত্তরটা লিখে যাবে আজকে, ঠিক আছে? একশো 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 একশো।
মামা একটু নলিগুলো একটু বেচে দাও। তো মামার সাথে আমি যাচ্ছি নলি দেখতে। নলিগুলো অনেক ভালো, নলির কোয়ালিটিও ভালো। মামাকে বললাম যে মামা বড় বড়গুলা, বড় বড় সাইজ যেগুলো খাম্বা আছে সেই খাম্বাগুলো দাও। তো মামা একে একে করে আমাদেরকে খাম্বা দিচ্ছে। যে একটি খাম্বা দিল, এখন দিবে আরেকটি খাম্বা। এই খাম্বাটা নাকি আমেরিকা থেকে ইম্পোর্ট করা। এই যে দিল আরেকটি খাম্বা। খাম্বাটা মামা নিজের হাতে বানিয়েছে তার ওয়াইফের কাছে ট্রেনিং নিয়ে। সে অনেক দুঃখ কষ্টের আলাপ করলো আমার সাথে। সে বলতেছে যে সে এগুলো বানাতে নাকি অনেক কষ্ট করেছে, তার ওয়াইফের কাছে অনেক মারধর খেয়েছে, তার ওয়াইফ অনেক মেরেছে, এমনকি একদিন তাকে ঘরের ভিতরে আটকে নাকি দারুম দুরুম অনেক পেদিয়েছে। পেদানোর কারণে সে অনেক কষ্ট পেয়েছিল। কষ্ট পাওয়ার কারণে সে এখন অনেক ভালোভাবে এগুলো রান্না করে। এগুলো খেতে দূর দূরান্ত থেকে মানুষ আসে, ঢাকা, ইন্ডিয়া, সৌদি আরব সব জায়গার থেকে মানুষ আসে। মামা নাচতে নাচতে এখন আমাদেরকে সার্ভ করতেছে। মামার মুখে অনেক হাসি, সে এখন এনজয় করতেছে। যাই হোক, এই যে মামা আরও দুই পিস খাম বানিয়ে দিল, আমি সাজাচ্ছি টেবিলের ভিতরে। মামা সালাম দিচ্ছে যে খাও তোমরা, অনেক এনজয় করো। এই যে আরেক মামা আমাদেরকে টেবিলে পানি এনে দিচ্ছে। তো দেখতেই পারতেছেন ইতিমধ্যে মামা সালাদ নিয়ে নাচতে নাচতে চলে এসেছে। তার আগে নাহিদ সবার আগে খাবার মুখে পুরে ফেলেছে অলরেডি। তার আগে বলে নিলাম ভাইয়াকে কিছু প্রশ্ন করো।
আসলে অনেক মজার আর কি, অনেক ডিলিশিয়াস, মানে খেতে অনেক সুস্বাদু, মানে কি বলবো আর, মানে অমায়িক খেতে।
অমায়িক খেতে।
হ্যাঁ।
আচ্ছা নাহিদ, তোমার কেমন অনুভূতি?
আমার বলার কিছু নাই, আমি শুধু
তোমার জীবনটাই লস। আচ্ছা হৃদয়, তোমার কেমন লাগতেছে জিনিসটা?
আমার অনুভূতি অনেক সুন্দর। তো আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম যে খাবারের স্বাদ কেমন, সে বলতেছে তার মুখে নাকি সব খাবার ডান্স করতেছে, তার অনেক ভালো লাগতেছে, সে নাকি রেগুলার এসে খাবে। দেখতেই পারতেছেন কত মজা করে খাচ্ছে, তার মুখে নাকি সবগুলো ফ্লেভার ব্রাস্ট করতেছে একে একে। আমার বন্ধু নাহিদের নাক দিয়ে পানি বের হয়ে গেছে। আমিও খাচ্ছি অনেক মজা করে, খাবারগুলো আসলে অনেক মজা, আপনারাও আসবেন এসে খাবেন।
অমৃত অমৃত অমৃত। নলির সাথে একটা পেঁয়াজ আর কাঁচামরিচ, হম একশো একশো একবারে অমৃত অমৃত, মধু মধু,
অনেক মজা। হুম, সেই স্বাদ, এত স্বাদ কে?
ওয়াও, কেলার গায়ে।
তো মামা আমাদের সাথেই ছিল, তার জন্য মামাকে বললাম মামা একটু খাও। তো মামা খাচ্ছে, মামারও নাকি অনেক মজা লাগে, মামা মাঝে মাঝে খায়, খায় আর ডান্স করে। বাড়িতে তো সেরকমভাবে এনজয় করতে পারে না, তার ওয়াইফ নাকি তাকে রেগুলার ধরে ধরে পেদায়, তার জন্য সে আমাদের কাছে দুঃখ শেয়ার করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা তার দুঃখ শুনতেছি।
আমার বন্ধু নাহিদ সাত দিন যাবৎ কিছু খায় না, তার জন্য সে চেটে পুটে খাচ্ছে, সে অনেক মজা করে খাচ্ছে। মনে হচ্ছে যে সে গুঞ্জিকা সেবন করতেছে, তার কাছে অনেক টেস্টি লেগেছে। দেখতে পারতেছে ইমন কিভাবে চুষতেছে, মনে হচ্ছে সে গুঞ্জিকা খাচ্ছে। যে ভাইয়াও কম না, সবাই প্রো প্লেয়ার। আমি কিছু বলবো না, আমার ভাগ্যে তো জুটেনি, তার জন্য আমি গুঞ্জিকার খেতেও পারি না, সেবনও করতে পারি না, ওরাই সেবন করতেছে। ইতিমধ্যে ভাইয়ার গুঞ্জিকা শেষ, সে আমার সাথে দুঃখ শেয়ার করতেছে। যাই হোক, আমাদের রুটি কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আবার আমরা রুটি এনে নিলাম, আমরা খাচ্ছি। আমার ফ্রেন্ডও অনেক মজা করে খাচ্ছে, তার নাক মুখ দিয়ে পানি বের হচ্ছে, তারপরেও সে খাওয়া বাদ দিচ্ছে না।
উম, সেই স্বাদ,
আমি আসলে মানে ফার্স্ট টাইম তো, মানে নিজেকে ধরে রাখতে পারতেছি না, আমাদের অনুভূতি অন্যরকম।
আচ্ছা।
দেখতেই পারতেছেন আমাদের খাবার দাবার অলরেডি শেষ, তারপরেও হাড্ডি কিভাবে তারা চিবাচ্ছে। যাই হোক, নেক্সটে দেখা হচ্ছে আরও কোনো ফালতু ভিডিও, ফালতু ব্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।